মোহতারাম সব মোমিনরা কি জান্নাতুল ফেরদাউস পাবে নাকি কিছু মোমিন জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে মানে সব মোমিনে কি জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে না প্রথমত উত্তর হচ্ছে সব মোমিন জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে না কারা হবে আল্লাহ সুহান পবিত্র কোরআনুল কারিমের সুরায়ে মোমিনুনের মধ্যে বলেছেন উলা ইকাহুমুল ওয়ারিসুন আল্লা দিন আল ফিরদাউস তারাই হচ্ছে জান্নাতুল ফিরদাউসের অধিকারী এবং তারাই এই জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে কারা পবিত্র কোরআনকারী মাল্লাস হান হওয়া তালা প্রায় ছয়টা থেকে সাতটা গুনাগুনের কথা বলেছেন এক নম্বর আল্লাহদীন আহ হুম ফির সলাত হয়ে যারা নামাজ আদায় করে খুশু খুজুর সঙ্গে আল্লাহাদীন হুম আইলন এখানে দুইটা অর্থ একটা হচ্ছে যারা জাকাত আদায় করে আর একটা আর্থিক পবিত্রতা যারা অর্জন করে গুণা মুক্ত জীবনযাপন যারা করে তারপরে আল্লাহদীন হুমলি ফুরুজহিম হাফিদুন যারা লজ্জায় স্থানের হেফাজত করে আল্লাদিন হম আলা সোলা তিহিম যারা নামাজকে সংরক্ষণ করে আল্লাদিন আহুমলি আমান আতিহিম আহাদিহিম রম যারা আমানতের খেয়ানত করে না যারা ওয়াদা এবং প্রতিশ্রুতি রক্ষা করে যারা আমানত রক্ষা করে চলে উলাই কাহুমুল ওয়ারিথুন এরাই হচ্ছে জান্নাতুল সিদ্দামসের উত্তরাধিকারী আপনাদেরকে এবার একটা বিষয় বলে নামাজ নিয়ে দেখেন দুইটা কথা বলা হয়েছে একটা হচ্ছে নামাজকে রক্ষণাবেক্ষণ করা নামাজ পড়া নামাজ হেফাজত করা নামাজ খুশুখুজ জুর সাথে আদায় করা কিছু মানুষ নামাজ পড়ে চোরের মতো মুরগি যেভাবে ঠুকা মারে এভাবে শেষ দা দিয়ে দ্রুত তারা করে মানে মসজিদে ঢুকে যেন বিপদে পড়ে গেছে কত দ্রুত মসজিদ থেকে বাইর হইতে পারে এরকম একটা চিন্তা চেতনা আর কিছু মানুষ নামাজ পড়ে দেখবেন খুব ধীর স্থির ভাবে একেবারে আল্লাহর জন্য এর চাইতে আর ধীর স্থিরতার সাথে আর নামাজ আদায় করেন এত ধীর ভাবে নামাজ আদায় করে চূড়ান্ত পর্যায়ের বিনয় অনেক মানুষ আছে তা আপনি যদি এইভাবে ধীরি স্থির ভাবে নামাজ আদায় করেন তাহলে আল্লাহ সব ভান তাহলে আপনি নামাজি নামাজ কবুল করবেন ওয়াদা প্রতিশ্রুতি এবং আমানতের খেয়ানত

অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহাম কি বলছেন দেখেন ওরাজুল কলবহু আল্লাহ কুমফিল মাসাজের যার হৃদয়টা মসজিদের সাথে সরাসরি সম্পৃক্ত থাকে আল্লাহ সুহানা হাত আল্লাহ কেমতের ময়দানে এই মানুষটাকে আরো নিচে বিশেষ ছায়ার ব্যবস্থা করবে আমাদের ঢাকা সিটির মধ্যে যেমন এলাকা ভিত্তিক কিছু উন্নত অঞ্চল আছে গুলশান ধানমন্ডি বনানি বারিধারা তারপর ডিউচেস এই ধরনের জায়গাগুলোতে সময় থাকতে চায় কিন্তু এগুলোর খরচ বেশি ওয়ার্ল্ডের মধ্যে যে সমস্ত সিটিগুলো সবচেয়ে ব্যয়বহুল লন্ডন নিউ ইয়র্ক এগুলোর মানুষ থাকতে চায় কিন্তু সামর্থ্য কুলাইতে পারে না আল্লাহ সুহান হুয়া তালা জান্নাতের মধ্যে এমন কিছু জায়গা রেখেছে যে জায়গাগুলো হচ্ছে জান্নাতের সর্বোচ্চ জায়গা উন্নত জায়গা জান্নাত এমনি উন্নত মানে চমকপ্রদ জায়গা এই জায়গাটা হচ্ছে জান্নাতুল ফেরদৌস প্রত্যেকটা মুসলমানই কিন্তু জান্নাতুল ফেরদৌসের আশা করে তো তারাই জান্নাতুল ফেরদৌসের অধিকারী হবে যারা নিজেরা এই কাজগুলো করে আল্লাহ সুহান হুয়া তালা এক নম্বরে বলে দিয়েছেন নিয়মিত উত্তম রূপে মনোযোগের সাথে নামাজ আদায় করে দুই নম্বরে বলে দিয়েছেন কথা কথাবার্তা যারা বলে না সারা দিন বসে বসে কিছু পোলাবার ভিডিও গেম খেলে কোনো কাজ নাই কোনো কাজ নাই সারা দিন ভিডিও গেমস খেলতেছে এরকম ছেলেপেলে আছে এরকম যারা না কাজ করবে প্রতি বছর তার সম্পদের জাকাত আদায় করবে নিজেদের চরিত্র হেফাজত করে কোনো রকম অবৈধ সম্পর্ক জড়ায় না নিজেদের ওয়াদা পূর্ণ করে আমানতের হেফাজত করে আল্লাহ তালা এই মানুষগুলোকে জান্নাতুল ফেরদাউস নসব করবে আমরা প্রত্যেকেই জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতেছি প্রত্যেকেই চেষ্টা করবে এই কাজগুলো করার আল্লাহ তালা তো অফিকা